আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আগে থেকে একটু হচ্ছে বাচ্চারা একটু ভালো লাগতেছে। তো আজকে সকালে হচ্ছে সকালের নাস্তায় পুরি বানিয়ে নিচ্ছি। অফ ক্যামেরা হচ্ছে আমি পুরির ডোটা রেডি করে পুরিগুলা বেলেও নিয়েছি। এখন হচ্ছে তেল গরম হয়ে আসলে একটা একটা দিয়ে দিব। যেহেতু বাচ্চারা অসুস্থ, যেটা খেতে পছন্দ করতেছে, একটু খেতে চাচ্ছে, ওটাই বানিয়ে দিচ্ছি। দেখা যায় কি ওদের পছন্দের জিনিসগুলো একটু বানিয়ে দিলে খেতে চায় অসুস্থ অবস্থায়, তো ভালোও লাগে। একে একে হচ্ছে আমি কয়েকটা পুরি ভেজে নিয়েছি। এখন পুরি ভেজে হচ্ছে টেবিলে দিয়েও এসেছি, সাথে চা দিয়ে খাবে। মুরগির মাংসের ঝোল আছে, খাবে না বলতেছে, চায়ের সাথে বাচ্চাদেরকে দিয়ে দিলাম। তো নাস্তা করে অফ ক্যামেরা হচ্ছে আমি ঘরে কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে নাস্তা করে সকাল টাইমে হচ্ছে আগে হল রুমের জানলার পর্দাগুলা এক সাইড করে দিচ্ছি, দেন ঘরের মধ্যে আলো বাতাস ঢুকতে পারে। সে সাথে হচ্ছে সোফাগুলো একটু ঝেড়ে ক্লিন করে নেব, যেহেতু গতকালকে সময় পাইনি, বাচ্চাদেরকে নিয়ে বাইরে চলে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে আবার ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। বাচ্চারা হচ্ছে বিস্কিটের গুঁড়া, তারপর মুড়ি এগুলা নিয়ে ফেলে সোফার মধ্যে, এসে বসে খাওয়ার সময় পড়ে যায়। বিশেষ করে ছোট বেবি বেশি ডিস্টার্ব করে, সবকিছু ফেলে। তো এখন হচ্ছে আমি ভালো করে ঝেড়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি সোফাগুলা। পরিষ্কার করে হচ্ছে গাদি গাদির জায়গায় রেখে দেবো। এই কর্নার সাইডটাও পরিষ্কার করে নেবো ভালো করে। দেখা যায় না আমার বেবি এখানে উপরে উঠে তারপর বসে থাকে, সবকিছু নেড়ে ফেলে। মানে দেখা যায় ময়লা হাতে যেটাই থাকে না কেন, লোশন পাউডার ওখানে নিয়ে উঠে যায় এই কর্নারটাতে। উঠে হচ্ছে ও লোশনের ঢাকনাটা খুলে যেমন ইচ্ছা তেমন ফেলবে আর লাগাবে, এগুলাই করে। যার কারণে হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি কাপড় দিয়ে। এবার হচ্ছে ডিভানটাও একটু ঝেড়ে নিচ্ছি। সকালবেলা সকালবেলা আসলে এই কাজগুলো হচ্ছে 2 ঘন্টার মধ্যে করা যায়। দেখা যায় কি সোফা পরিষ্কার করে, ঘর পরিষ্কার করে, ডাইনিং টেবিল পরিষ্কার করে 2 ঘন্টা টার্গেট করলে দেখা যায় পুরা ঘরের কাজ একদম কমপ্লিট হয়ে যায়। ঝাড়া মোছা পরিষ্কার করা, সে সাথে ঘর মোছা সবকিছু। এখন হচ্ছে আমি গ্লাসের টেবিলটা একটু পরিষ্কার করে নেব স্প্রে দিয়ে, তারপর হচ্ছে ভালো করে শুকনা কাপড় দিয়ে মুছে নেব। এই কাপড়টা দিয়ে ভালো করে একদম পরিষ্কার করা। গ্লাসের টেবিল না ডেইলি একটু ক্লিন করতে হয়, না হলে ধুলা দেখা যায়। যেহেতু হুজুর আছে, টিচার আছে। প্রতিদিনই ছোট ছোট অভ্যাসে না আমাদের ঘরগুলা পরিষ্কার পরিপাটি এবং সুন্দর গোছানো থাকে। দেখা যায় আমরা সকালেরগুলা সকালে কাজ করে ফেলি, সন্ধ্যারটা সন্ধ্যার দিকে যদি গুছিয়ে রাখি, কাপড় শুকনা কাপড় ঢুকিয়ে সাথে সাথে ভাঁজ করা হয়, সেগুলো ডয়ারে ডয়ারে রাখা হয়। চা খাওয়ার সাথে সাথে যদি কাপ প্লেট ওগুলা ধুয়ে ফেলা হয়, টেবিলটা পরিষ্কার করা হয়, দেখা যায় যে কাজ তেমনটা চাপ হয় না। সময়ের সাথে সময়ের কাজগুলো একদম ক্লিন হয়ে যায়, ঘরও সুন্দর পরিপাটি থাকে। তো বলতে আমার টেবিল পরিষ্কার করা হয়েছে। এবার হচ্ছে ডাইনিংটা একটু পরিষ্কার করে নেব, যেহেতু চা খাওয়ার পর ওভাবে রয়ে গেছিল। এবার গ্লাসের স্ট্যান্ড, পানির বোতল আমি সবকিছু নেড়ে তারপর টেবিলটা একবার ভালো করে পরিষ্কার করে নেব। তো আমি হচ্ছে ডাইনিং টেবিলের প্লাস্টিকটা ঠিক করে নিচ্ছি, কারণ দেখা যায় কি বাবু যেহেতু একটু দাঁড়াতে পারে, এসে কর্নার সাইডে রেক্সিনটা ধরে টান দেয়, এক সাইডে নিয়ে আসে, যার কারণে ঠিক করে এখন হচ্ছে ভালো করে মুছে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে। চা খাওয়ার পরে হয়তো একটু একটু মানে আঠালো আঠালো লাগে। দেখা যায় যেখানে চায়ের ফোঁটা পড়ে যায়। তো ডাইনিং টেবিল পরিষ্কার করা হয়েছে। এখন হচ্ছে আমি এবার হচ্ছে ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নেব উপরে। ডেইলি হচ্ছে ডিপ ফ্রিজের উপরে মোছা হয়, শোকেস, তারপর দেখা যায় কি ওয়ারড্রবের উপরে, এগুলা হচ্ছে ডেইলি ক্লিন করতে হয় হালকা পাতলা। জায়নামাজের জায়গায় জায়নামাজ রেখে দিচ্ছি। এবার হচ্ছে ওভেনের উপরে একটু পরিষ্কার করে নেব। আমি হচ্ছে ওভেনটা ভালো করে মুছে নিয়েছি। মুছে হচ্ছে এবার উপরে একটা সুতির কাপড় দিয়ে রেখেছি যেন ধুলাবালি না পড়ে ওভেনের ভিতরে। উপরে হচ্ছে জিপসনের একটা শোপিস রেখে দিয়েছি। দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আপনাদের। তো কাজ সেরে হচ্ছে বাচ্চাদেরকে ওষুধ দিয়ে দিচ্ছি। ওষুধের প্যাকেট খুলে হাতে যদি দেওয়া না হয় তাহলে দেখা যায় এক বেলা খেলে এক বেলা খাওয়া হয় না। তো আমার ছেলেকে ওষুধ ট্যাবলেটগুলো আমি খুলে হচ্ছে পানি সহ দিয়ে দিচ্ছি হাতে। নাস্তা করার প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা পরে ওষুধগুলো খাচ্ছে। এবার হচ্ছে কিছু কমলা ছুলে দিচ্ছি। কিছুক্ষণ পর পর কিছু দিতে যাচ্ছে, যেহেতু টাইমলি খাওয়াটা খেতে পারতেছে না, অসুস্থতার কারণে কোনো কিছু ভালো লাগতেছে না। তো আমি বলছি কিছুক্ষণ পর পর একটু একটু খাও, হয়তো ভালো লাগবে, শরীরের দুর্বলতাটা কেটে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা নতুন নতুন আপুরা যুক্ত হচ্ছেন, ভাইয়ারা যুক্ত হচ্ছেন, ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। কালকে সব আপুরাই আমার বাচ্চাদের জন্য দোয়া করেছেন, অসংখ্য ধন্যবাদ আপু। সব আপুদের ধন্যবাদ জানাই যে আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য সবাই দোয়া করেছেন এবং চিন্তা করেছেন, আমাকে টেনশন করতে মানা করেছেন। কি বলবো, কমেন্টগুলা পড়ে না আমার এত ইমোশনাল হয়ে গেছি সবার কমেন্টগুলা পড়ে। সবাই যে এত এত দোয়া করেছে আমার সন্তানদের জন্য, আল্লাহ যেন সুস্থ করে দেন। সবাই ভালো থাকবেন, সবার সন্তানদেরকেও যেন আল্লাহ ভালো রাখেন এবং সুস্থ রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।